আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathic medical college, DHMS Rokeyan Islam homeopathic medical college. আমরা আলোচনা করতেছিলাম চোখের ইনফেকশন বা conjunctivitis নিয়ে। এই চোখের ইনফেকশানে, চক্ষু প্রদাহে আমরা ওষুধগুলো বলতেছিলাম। এই ওষুধ বলার সময় আমরা যে বিষয়টা সতর্ক করি সেটা হচ্ছে, কেউ আমাদের এই ওষুধগুলো থেকে নিজে নিজে প্রয়োগ করার চিন্তা করবেন না। অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। আর কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, এই চক্ষু প্রদাহ যদি কারোর বা চোখ ওঠা বা conjunctivitis যদি কারোর বাম চোখে হয়, তো বাম চোখে হইলে আমরা অনেক সময় এখানে রাস্টক্স মেডিসিনটার কথা চিন্তা করি। চক্ষু প্রদাহ বাম চোখে হইলে রাস্টক্স। আর যদি ডান পাশে হয়, ডান চোখে হয়, ডান চোখে হয় এবং ফোলা থাকলে আমরা এপিসমেলের কথা চিন্তা করি। এরপর আমরা দেখি যদি দুইটা চোখই ইনফেকশন হয়েছে, টন টন করে পিচুটি জমে, তখন আমরা এখানে সিফিলিনাম মেডিসিনটার কথা চিন্তা করি। সিফিলিনাম মেডিসিন এবং আর্জেন্ট নাইট মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা দেখি চোখের এই কোনা, সে চোখের যে আমরা কিনারাগুলা দেখি, এই কিনারা শেষ মাথা, যেই এই শেষ মাথাগুলাতে যদি ইনফেকশন মানে ক্ষতকর হয়, এখানে স্বাভাবিকভাবে চোখে ইনফেকশন হলে পিচুটি জমে, কিন্তু কিছু কিছু চোখে ইনফেকশনে পিচুটি খুব একটা জমে না, কিন্তু এদের খুব বেশি পিচুটি জমবে এবং এখানে একটু ক্ষত ক্ষত ভাব হবে, ঘায়ে পরিণত হবে। এরকম ঘায়ে পরিণত হইলে আমরা এখানে অ্যাসিড ফ্লোরের কথা চিন্তা করব, অ্যাসিড ফ্লোর। এরপরে যদি কারোর এমন হয় যে ঠান্ডা লেগে তার চক্ষু প্রদাহ শুরু হয়েছে, অর্থাৎ ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার পর থেকে তার চোখে সমস্যা, যদি ঠান্ডা লাগার কারণে বা ঠান্ডা লাগার পর থেকে যদি চোখে সমস্যা হয়, তখন আমরা অ্যাবসিনথিনাম মেডিসিনটার কথা চিন্তা করি, অ্যাবসিনথিনাম। এরপরে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে কারোর যদি চক্ষু উঠছে বা চক্ষু প্রদাহে তার চোখের মধ্যে ঠান্ডা প্রয়োগে মানে ঠান্ডা প্রয়োগ অসহ্য হয়, যদি ঠান্ডা প্রয়োগ অসহ্য হয় তখন আমরা এদের জন্য মার্কুরিয়াস সলিউবুলাসের কথা চিন্তা করব। ঠান্ডা প্রয়োগ অসহ্য হলে মার্কুরিয়াস সলিউবুলাস। এরপরে আমরা দেখি যদি কারোর হাসি সর্দি এবং হাসি সর্দি সহ চক্ষু উঠা থাকে এবং চক্ষু উঠায় চোখ থেকে যেই পানি বাইর হয়, চোখের যে পানিটা আসে এই পানিটা ক্ষতকর হয়, এই ক্ষতকর চোখের পানির জন্য আমরা ইউপ্রেশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব, ইউপ্রেশিয়া। এরপরে কারোর যদি চক্ষু প্রদাহ হয়, চক্ষু প্রদাহের কারণে তারা আলোর দিকে তাকাইতে না পারে, আলো তার অসহ্য হয়, চক্ষু প্রদাহ আলোর দিকে তাকাইতে পারে না, আলো অসহ্য, তখন আমরা কোনিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি, কোনিয়াম। এরপরে আমরা দেখি যদি কারো চক্ষু প্রদাহে চক্ষু বেদনা করে, চোখে কর কর করে, অর্থাৎ খোঁচা খোঁচা লাগে, এরপর চোখের মধ্যে আলোর দিকে তাকাইতে পারে না, আলোর দিকে তাকাইতে পারে না, চোখে খোঁচা লাগা, এই ব্যাপারগুলো থাকলে একসাথে আমরা সেখানে সিনাবেরিস মেডিসিনটার কথা চিন্তা করব, সিনাবেরিস। এরপর আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে সামান্য ঠান্ডায় যদি শিশুদের চোখ উঠে, চোখে ইনফেকশন হয়, সামান্য ঠান্ডা চোখ উঠলে আমরা বলছিলাম অ্যাবসিনথিনাম, কিন্তু শিশুদের হালকা ঠান্ডায় যদি চক্ষু উঠে, চোখে ইনফেকশন হয়, তখন আমরা এখানে সিফিলিনাম মেডিসিনটার কথা চিন্তা করতে পারি, বা এখানে চিন্তা করা একটা গুরুত্বপূর্ণ, একটা বেশি গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এরপরে আমরা দেখি যদি কারোর এই একটি মাত্র চোখে, অর্থাৎ এখানে আমরা যদিও ডান চোখে আমরা বলছিলাম রাস্টক্স, বাম চোখে বলছিলাম রাস্টক্স, ডান চোখে বলছিলাম এফিসমেল, কিন্তু যদি এমন হয় যে ক্রিওজোটের লক্ষণ আছে এবং তার একটা চোখে ইনফেকশন হয়েছে, তখন আমরা এখানে ক্রিওজোট মেডিসিনের কথা চিন্তা করব। আর ক্রিওজোটে কিন্তু ক্ষতর ব্যাপারটা থাকে। তো আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে কারণবশত চক্ষু রোগের কথা আলোচনা করব, অর্থাৎ কোনো একটা কারণে চোখের রোগ হইলে আমরা কি কি ওষুধ আসতে পারে এটা নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।